ও ভাই, এই টাকা গুনতেও তো লোকজন লাগবো।
হ্যাঁ হবে, ইমন ভাই করা গান হবে।
কেটা জানি গান করতে পারে সুন্দর।
ওই তো রেডি,
রেডি ওয়ান
হ্যাঁ
ক্যামেরা ফাঁস আছে কোন বাইরে কই বাইরে?
টু, বাইরা কই আর
আচ্ছা রাখেন, এই পরে ফোন দিতে আছি, দাঁড়ান।
মই আছি, এই যে মই আনে মইরা পাওয়া যায় না।
বসছি বসছি,
হ্যাঁ বসে বসে।
ক্যামেরা পাতাইছে, এই যে বক্স লইছে। আমরা কি টিকটক করবো?
ওকে চলবে, রোল অ্যাকশন। ইমন ভাই করা গান হবে ভাই।
না আমি গান পারি না।
না গান পারে সুন্দর।
কারে মিয়া লাগাই দিবেন তাই মিয়া কয় গান পারি না।
আগে কি সুন্দর
তাহিরিন গান
তাহলে
বান্দর খেদাইতাম আমরা,
ওই যে
গো
বান্দর খেলাইতে।
আগে কি সুন্দর বান্দর খেদাইতাম।
কি সুর গো। হ্যাঁ
গ্রামের পোলা পাই,
আবার আরেকজন গ্রামের পোলাবেন ঢুকাইল কেটা
গ্রামে কি বান্দর আছে?
না।
আরে
উত্তর যৌবন কাল ঘুরতে গেল গেল কাল, আনে আনে উত্তর যৌবন কাল।
মেলে নাই, মেলুক আর না মেলুক, মেলছে আর না মেলছে, ওখানে তো চলছে।
এই ঢুকতে দিব না কিন্তু,
হ্যাঁ, কে ঢুকতে দিব
মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা।
ঢুকতে দিব না। এই গাড়িটা নাচে কে?
আহা গো ধইরা বইরেছে কিছু কয় না। আরে বোবারা বোবারা করবো বলক,
ইমন ভাই,
আমরা কথা কইতেছি না, এটাই
চিন্তা করছেন?
এই ইমন ভাই এই গানটা ধরে যা আপনি ধরবেন না।
মাঝখানের লেন দিয়ে ঢুকবো, মাঝখানের লেন।
আমি ধর্ম না, আপনি টান দেন,
গানটা হচ্ছে
এই মিয়া বোবারা করবো বলক, বলক করতে ভিডিও চাইলে অনেক কেউ কিছু বাইরে না মুখ দিয়া।
আমি ধর্ম না, আপনি টান দেন। বলক সবাই করতারে না,
মোর ক্যামেরা ম্যান নাই, নাহলে দেখতে না বলো বানাইতাম কিভাবে
হুম
ওই হালিম ভাই, ওই আমার মোবাইলে কি হইছে, চার্জ
ক্যামেরা নিজেরটা নিজে ধরেও করা যায়।
বলক করতে আর কি ক্যামেরাম্যানটা লাগে?
দিলে দুইবার চার্জ হয়ে আবার বন্ধ হয়ে যায়।
বলক করে তো নিজেই সেলফি চালু করে বলক।
এই মিয়া
পারবে না।
না এই ডাইরেক্ট কি চার্জে দিলে ওই
বলক করতে ক্যামেরাম্যান লাগে, একজন কোন রকম ধরলেই হয়।
বাম সাইডে ভাঙ্গা দেখে না আমি ডাইনে সিগন্যাল দিছি।
আমার এইটা উঠাই লাইতে হবে, ওই প্রোটেক্টর নতুন একটা প্রোটেক্টর লাগাইতে হবে।
হ্যাঁ,
বুঝলাম না, ওই পানি পানি উঠতে বার তোলা রয়েছে।
পুরো গলা পর্যন্ত উঠে গেছে পানি।
এটা পুষ্কুনি না,
কি বর্ষা হয়েছে দেখতে হবে না?
পুষ্কুনি না লে
লেক লেক ওই পুষ্কুনির মতোই।
আচ্ছা বুঝলাম না এটা কি ভিডিও করতেছে।
হাঁটার জায়গা তলায় গেছে না,
হ্যাঁ ডান্ডি ধরে কি ভিডিও করতেছে?
হাঁটার
হ্যাঁ ওই যে
ভিডিও
জায়গা তলায় গেছে,
হাঁটতে ছুটি দিছে না,
করতেছে সবাই, নাচে লগে গাড়িও
রাস্তা
মানুষ
নাচে,
তলায় গেছে, রাস্তা তলায় গেছে,
বইয়ে আড্ডা দিব, হেঁটে তোলা রয়েছে।
বুঝছো কিরণ?
উপরের সাইড গুলা খালি
রাউন্ড
হ্যাঁ
আছে।
দেয় না হাঁটার, হাঁটার জায়গা তলায় গেছে।
এটা ভিডিও করতেছে, গাড়ি নাচে, গাড়ির নাচ ভিডিও করতেছে।
ওই মেয়ে কই গাড়ি নাচে?
হ্যাঁ তুমি আলাপ পাইবা না, তোমার গাড়ি না
আমা
হ্যাঁ গাড়িটা একটু কিরম জানি লাগে আজকে।
আজকে কেমন জানি লাগতেছে না,
নাচে নাচে।
চাকাটা দুর্বল হলে এইরকম হয়
হ্যাঁ ওই চাক্কায় মনে হয় কি ভাইব্রেট মারতেছে এমন অন করে না।
বাউলায়।
তুমি কি স্পেয়ার চাক্কা লাগাইছো নাকি?
এরকম হোক না হোক না সাইজন বুঝতে পারতেছি না, কারণ
এ এ এটার উপরে তোন মেয়ে দাগ পরে দেখেন।
আরে জায়গা ছোট না,
মোড় হইলে কি করবে?
আপনি পাঁচ কাটা
আর হ্যাঁ
আর প্রোবক্স তো এমনি হইছে ছোট গাড়ি, এরপর আবার বেশি চাই তো।
আমার পাঁচ কাটা কই? হুম,
এর উপরে চাক্কায় যদি একটু সমস্যা থাকে তাহলে গাড়ি নাচবো না নাচবো কি আমি?
আর কোনো অপমান থাকলে ইয়া করেন, সমস্যা নেই, ও আমাকে গায়ে বাজে না।
এ মেয়ে দাগ পরে ড্যাশবোর্ডে, ওই যে পড়ছে অলরেডি।
না পড়বো না, ও বর্ষা লাগিয়ে লাগিয়ে
কই কই হ্যাঁ,
হ্যাঁ,
মিয়া আজকে ডাক ফরে দিকে কইলেন মিয়া, টাহা টুয়া করলে তো আর কইতেন না।
আর ডলা দিলে যাবে ওটা ডাক ডাক।
কই তো পড়ুক, পড়তাছে পড়ুক।
আর একটু ধাক্কা দিয়ে আর একটু উপরে উঠান। হ্যাঁ, রাবারটা রাবারটা টান দিয়ে সামনের দিকে দেন তাহলে তো
কি আলিম ভাই?
পাঞ্জাবি সেরাটা কি আনা হয়েছে?
এ আমি এটা আপনি বুঝেন।
আমার তো লইতেই দিল না পাঞ্জাবি।
আমি তো লনই না এই যে
আরে মিলে লইতে দিল না, আমি
না আমি লোম এই
এই
কইলাম।
সুযোগটা আমার দিতে হইব।
পাঞ্জাবি ছাড়া তুই এই সিন করবি কেমনে?
হ্যাঁ,
মারামারি সিন করবি কি দিয়ে?
তাহলে আমি তো হেডেই বারবার করে কইলাম।
তা আমি যে কইলাম তাহলে লইয়া ময়া দে লইয়া আয়া পড়লাম। আরে
কথা মোটেও কবেন না।
ওই দরকার পরে আলিম ভাইয়ের পাঞ্জাবি গায়ে দিব আনে, আলিম ভাই এইটা গায়ে দিব আনে,
পাঞ্জাবি আনছেন না আপনি? দুইটা
হ্যাঁ, এতে হ্যাঁ আছে, হ্যাঁটা কই?
দুইটা আছে
দুইটা আছে, হ্যাঁটা কই?
দুইটা কেক লাগাই দিব, একটা আমি গাই দিব।
মারামারি করে বলে হাড়াই ফোড়াই হেলাইবে।
ওইটারে ওইটারে উল্টাইয়া গায়ে দেওয়া মু, বুঝছেন?
হুম, উল্টা গাই দেয়, ওইটা সেরা লাগবে।
মারামারি বিল্ডিং এর সামনেও করা যায়।
আর হেডে ট্রেনে আবার তো কোনো প্রশ্নই আসিল না।
না যাওয়া মানুষ কাজ করবে,
কোন জায়গায় মানুষের কার করবে?
এ ভাই আসবে, ঠিক আছে।
বিল্ডিং এর সামনে আসলে আসুক, সমস্যা কি?
বিল্ডিং এর ভিতরে এক নাম্বার, ওই এক নাম্বার বিল্ডিং এ গেলে উনি কোনো কুত্তাও নেই,
ওই জায়গায় ঘাস গোস আসছিল, এক নম্বরের সাইডেই থাকতাম।
ওইটার ভিতরে কুত্তাও নেই, ওইটা বারবার ওই তো। আরে এখন
এখন কি করতে চান না এটা কোন?
হ্যাঁ,
ঘুরা ঘুরা গাড়ি ঘুরে বাসায়।
এই যে এটা।
আরে কি জান মিয়া, আর ভালো কথা।
আর এদিকে আইসে যে একটু কিছু করে যায়। আর
আরে শর্ট ওই জায়গায় মেয়া লোকেশনে যাবে, পাবলিক দেখবে না যে এক জায়গায় ওই গন্ডগোল হয়েছে আর আরেক জায়গায় মারামারি ফেলবে।
তাহলে এখন ড্রেস তো চেঞ্জ হয়ে গেছে মেয়ে।
এ তো সমস্যা নাই, ড্রেস চেঞ্জ হইতেই পারে, কারণ সকালে।
এই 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 শর্ট গুলো করতে হবে।